এখানে তো কাবিন নামায় দিছে আবার আরেক নাম, ঠিক না?
এখন না জানছি মনে করেন।
আগের থেকে জানতেন না? ওই ছেলে যে এই ওর বাসায় আসতো, আপনি আগে দেখছেন?
আমি মাঝে মাঝে আসছো।
মানে ছেলেটা কি চেষ্টা করছে এই বাচ্চাটার বিষয়ে?
ছেলেটা বলছে যে ওই যে 5 মাসে বয়স, ওই সময় বাচ্চা ফালাইতে বলছে, এই জন্য আমি এটা না করছি।
এখন সে যে যারা বিয়ে করছে, যার সাথে প্রেম করছে, তার তো নাম ঠিকানাই জানে না।
হ্যাঁ, জানে না,
তো কার সাথে বিয়ে করছে ওইটাও তো ঠিক নাই।
ঠিক নেই।
আপনি কার সাথে আপনার সম্পর্ক ছিল, বিয়ে হয়েছে কার সাথে?
এদের ব্যাপার।
ওর নাম কি?
সরোয়ার আলম।
সরোয়ার আলম।
হ্যাঁ।
কিন্তু এই যে বিয়ে হয়েছে তো সরোয়ারের সাথে না, বিয়ে হয়েছে তো আরেকজনের সাথে। দেখছেন আপনার কাবিনে কি সরোয়ার লেখা?
নাই।
সরোয়ার লেখা না তো।
কিন্তু দুইজন একসাথে আসে না, দুইজন একসাথে আসে না।
এদিকে আসেন, আপনি মেয়ের বাবা না? বিয়ে হয়েছে কি সরোয়ারের সাথে? কাগজের মধ্যে কি লেখা?
অন্য আরেক নাম,
আরেক নাম। সরোয়ারই বিয়ে করছে কিন্তু আরেক নাম দিয়ে, ঠিক আছে না?
আরেক নাম দিয়ে, ঠিক আছে। হ্যাঁ।
তাহলে ও কি প্রেম করলো, কি বিয়ে করলো? বিয়ে কাগজ কলম না দেখে করলো।
এখন আমার ওই বাচ্চাদেরই প্রমাণ হয়, বাচ্চাদেরই তো প্রমাণ।
হ্যাঁ, এখন বাচ্চা দিয়ে প্রমাণ।
হ্যাঁ,
এখন এটা আধুনিক পদ্ধতি অবলম্বন করে বাচ্চা দিয়ে বা বের করা যাবে, ঠিক আছে।
যাবে।
কিন্তু এই যে একটা মেয়ে, আপনার মেয়ে প্রেম করলো, বিয়ে করলো, কার সাথে প্রেম করলো আর কার লগে বিয়ে করলো?
মাইফা জানে, আমি আমার বুড়ো খেলে আমরা জোতার বাড়ি খাবাই আর
কিন্তু
আর আপনার কথা শুনেন, এই যে একটা প্রেম করলাম তারপর বিয়ে করলাম, এটা জানা দরকার না কার সাথে প্রেম করছি আর কারে বিয়ে করলাম?
হুম, অবশ্যই অবশ্যই।
মানে এই যে 2025 সাল, সবাই কম বেশি আমার যেটা মনে হয় ধারণা, প্রেম প্রীতি সম্পর্ক করে। যারা ছেলে এবং মেয়ে, বিশেষ করে মেয়েদের, কার সাথে প্রেম করতেছেন বুঝেন, তার বাপ কি করে, মা কি করে, তাদের নাম কি, ঠিকানা কি, এনআইডি কার্ড, অনেক কিছু মেনটেন করেন। অনেকেই গোপনে বিয়ে করতেছেন, প্রেম করছেন খায়ের সাথে, বিয়ে করছেন ধরেন আব্দুল করিমের সাথে। যে প্রেম করছি কার সাথে, আরেকজন খাতা কলমে অন্য নাম লেখা ওর সাথে বিয়ে করে বসে আছে। এখানে কাজী সাহেবই বা কি ভূমিকা নিল?
হ্যাঁ,
ও এনআইডি কার্ড নিবে না? এনআইডি কার্ড তো নিবে, নাকি ভুয়া এনআইডি কার্ড দিয়ে করছে?
কোনো এখানে তো ডকুমেন্ট দেয়
আধুনিক সব মেয়েদের বলতেছি, শিওর হন কার সাথে প্রেম করতেছেন, কারে বিয়ে করতেছেন, একই ব্যক্তি কিনা।
হ্যাঁ। হুম হুম
ছবি রাখেন, কিছু ডকুমেন্ট রাখেন। তা না হলে এই যে ধরেন এই করুণ পরিণতি হতে পারে। এখন একটা বাচ্চা হয়ে গেছে, কোন দিকে যাবে? ওই ছেলে বলতেছে আমি বিয়ে করি না, এখানে তো আমার নাম ঠিকানা নাই। যদিও সে জানে আকাম করছে, সে পলাতক, কিন্তু খাতা কলমে এবং তার কাছে কোনো ছবিও নাই, নো প্রুফ।
নেই নেই, বেগুন গোপন করে ফেলেছে স্যার, বেগুন আছে গোপন করে পোয়া
আপনারা যারা এটা আছে একটু এই প্রেম, যার বয়স কম, প্রেম টেম করতেছেন, এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করেন, আরো পরবর্তী প্রজন্মরা এইরকম ভুল না করে। এই যে ধরেন বোনটা, এই বোনটা এই বাচ্চা নিয়ে এখন কোথায় যাবে? তার বাবা আছে, কিন্তু বাবা স্বীকার করতে হয় না এই বাচ্চা তার না।
হ্যাঁ, বাপ ডাকিতে কি না
আবার তার কাছে কোনো ধরেন জেনুইন কাবিন নামা আছে, কিন্তু কাবিনে এই বাচ্চার বাবার সঠিক নাম লেখা নাই।
নাই।
কি করুণ পরিণতি। ভিডিওটা শেয়ার করেন, এবং যারা মেয়েরা পরবর্তী প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম আছেন, আপনারা আরো বেশি কি হন এইসব বিষয় খেয়াল করেন।
না, এখন গোপন হয়ে এখন গায়ে বা করে উঠে গোড়া
এমনি নিয়ে গেল বন্ধু দুই তিনজন আছে, সাক্ষী যাইয়া বিয়ে হয়ে গেল, কোনো কিছু ঠিক নাই, পরে ভোগান্তিতে পড়বেন।
এখন কিছু হইতে পারে, এখন এখন কিছু হইতে পারে।